বন্ধুরা, আজকে আমরা আকন্দ পাতার উপকারিতা সম্পর্কে জানব। গ্রামগঞ্জের মানুষ এই গাছটির সঙ্গে সকলেই পরিচিত, কিন্তু শহরের মানুষরা হয়তো সকলেই গাছটিকে অতটাও চেনেন না। তবে এই গাছটি কিন্তু বহু প্রাচীনকাল থেকেই বিভিন্ন রোগ সারাবার কাজে ব্যবহার হয়ে আসছে। এই গাছের পাতা, ছাল, মূল, ফুল সব কিছুই কিন্তু ঔষধি গুণ সম্পন্ন। আজকে আমরা বিশেষত এই গাছের পাতার উপকারিতা সম্পর্কেই জানব। আশা করি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন বন্ধুরা। বন্ধুরা, কোনো স্থানে যদি ক্ষত হয় তাহলে সেই স্থানে আকন্দ পাতা সেদ্ধ করে সেই জল দিয়ে যদি নিয়ম করে ধুতে পারেন তাহলে কিন্তু সেই স্থানে পুঁজ হবে না এবং ক্ষত খুব দ্রুত সেরে যাবে। পা মচকে গেলে আকন্দ পাতার উপরে একটু তেল দিয়ে গরম করে যদি সেই মচকানো স্থানে লাগাতে পারেন তাহলে কিন্তু ব্যথা কয়েকদিনের মধ্যেই সেরে যাবে। এছাড়া বন্ধুরা, যাদের প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা করে বা পেট কামড়ায় তারা আকন্দ পাতার ওপরের অংশে সামান্য সর্ষের তেল মাখিয়ে সেই পাতাটি একটু গরম করে ঈষদুষ্ণ অবস্থায় যদি পেটে দিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু পেটে ব্যথা বা পেট কামড়ানো ধীরে ধীরে সেরে যাবে। এছাড়া যাদের জয়েন্টে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয় তারা এই আকন্দ পাতা তুলে নিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপরে আকন্দ পাতার উপরের দিকে সর্ষের তেল অথবা ঘিয়ের প্রলেপ দিয়ে তাওয়া গরম করে তাওয়ার উপরে পাতা রেখে দেবেন। পাতা যখন নরম হয়ে আসবে তখন সেই পাতা একটু ঠান্ডা করে ওই ব্যথার স্থানে দিয়ে ব্যান্ডেজ অথবা পরিষ্কার ন্যাকড়া দিয়ে ভালো করে বেঁধে দেবেন। এইভাবে যদি ছ সাত দিন করতে পারেন তাহলে কিন্তু ব্যথার থেকে আপনারা খুব দ্রুত আরোগ্য লাভ করবেন। এছাড়া বন্ধুরা, অনেকের আছে মাসেলস পেইন হয়, তারাও যদি ব্যথার স্থানে এইভাবে পাতা গরম করে তেল অথবা ঘি মাখিয়ে যদি সেই স্থানে সেক দিতে পারেন তাহলে কিন্তু ব্যথার থেকে মুক্তি পাবেন।
এছাড়া আরেকটি পদ্ধতিও আছে জয়েন্টের ব্যথা ক্ষেত্রে। বন্ধুরা, এই পাতার উপরে আপনারা তেল বা ঘি মাখাবার পরে সেই পাতাটি ওই ব্যথার স্থানে দিয়ে তার উপরে একটি পরিষ্কার ন্যাকড়ার মধ্যে নুন নিয়ে সেই নুন শুদ্ধ ন্যাকড়াটি একটু গরম করে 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 সেই পাতার উপরে সেঁক দেবেন, তাতেও কিন্তু ব্যথা থেকে আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, তবে এই পাতার রস সেবন করবেন না। বন্ধুরা, যদি পাতার রস সেবনই করতে হয় কোনো কারণে বা কোনো রোগ সারাবার কাজে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই কিন্তু তা করবেন, অন্যথা নয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাবার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।